আপনার যদি একশো টাকা থাকে, আমাদের পনেরো টাকা চলে যাবে শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে। এই বাজেটের মধ্য দিয়ে পুরো দেশবাসীর লস। এই বাজেটে পুরো বিশ কোটি মানুষের ভবিষ্যৎকে চুরি করা হয়েছে আর বর্তমানকে পণ্ড করে দেওয়া হয়েছে। ভোগান্তি ছাড়া এই বাজেট থেকে আমার আপনার সাধারণ মানুষের পাবার মতো কিছু নাই। আপনি কি সেবা বাড়াচ্ছেন? আমাদের কোনো সরকারি অফিসে দপ্তরে কি সেবা বেড়েছে? আমাদের কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীদের আচার আচরণ কি কোনো সেবা বেড়েছে? হ্যাঁ, সেবা বেড়েছে। সরকারের আমলাদের নিজেদের সুযোগ সুবিধা বেড়েছে। এত যে টাকা পয়সার সমস্যা, তারপর দেখেন ডিসি, এসপি, টিএলওরা নতুন গাড়ি নিচ্ছে, ওর গাড়ি নাই, তার এখন এক কোটি টাকা দামের জিপ কিনতে হবে, সে ছত্রিশ লাখ টাকা দামের চল্লিশ লাখ টাকা দামের গাড়িতে এখন চড়তে পারবে না, সরকার তাকে দিচ্ছে। আমলাদের জন্য নতুন নতুন বাড়ি করতেছে, প্লট করতেছে, ফ্ল্যাট কিনতেছে, জমিতে বিভিন্ন জায়গায় জমি অধিগ্রহণ করছে। অপ্রয়োজনীয় কাজ, যেটা কোনো প্রয়োজন ছিল না এই বছর করবার, সেটার জন্য টাকা আছে। কিন্তু আমার গরিব মানুষের জীবনকে সহজ করবার জন্য কোনো টাকা নাই। শুধু দেখেন খরচের খাতগুলো দেখেন বাজেটের শতাংশের হিসাবে, আপনার যদি একশো টাকা থাকে, আমাদের পনেরো টাকা চলে যাবে শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে। অথচ এর আগে আমি বলেছি যে এটা আমাদের যে কর্মকর্তা কর্মচারীর সংখ্যা আছে, এটার এক দশমাংশ দিয়ে আপনি বাংলাদেশ রাষ্ট্রকে চালাতে পারবেন। যেখানে আমার প্রায় তেরো চোদ্দ লক্ষ কর্মকর্তা কর্মচারী আছে, এটা আপনি দুই লক্ষ কর্মকর্তা কর্মচারী দিয়ে এই রাষ্ট্র চালানো সম্ভব। তাহলে আপনি কেন চোদ্দ লক্ষ কর্মকর্তা কর্মচারীকে বেতন দিচ্ছেন? যে ডিপার্টমেন্টে একজন কর্মকর্তাকে দিয়ে চালানো যায়, সেখানে কেন আপনি দশজন কর্মকর্তার বেতন দিচ্ছেন, তাকে গাড়ি দিচ্ছেন, তাকে প্লট দিচ্ছেন, ফ্ল্যাট দিচ্ছেন, সুযোগ সুবিধা দিচ্ছেন? রাষ্ট্রের টাকা না, এগুলো করের টাকা না? তো খরচ কমানোর মানে মাতব্বরি করার, ফাত্রামি করার, উন্নয়নের নামে লুটপাট করবার কোনো কমতি আমরা এই বাজেটে দেখতে পাচ্ছি না। লোন ডিফল্টার দেখেন, এই যে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা ঋণ খেলাপি আছে, প্রায় পঞ্চান্ন বিলিয়ন ডলার, ব্যাংক খালি হয়ে গেছে, বিনিয়োগ হচ্ছে না এই কারণে। সেই টাকা উঠানোর কোনো পরিকল্পনা আমরা বাজেটে দেখলাম না, বিনিয়োগ আকৃষ্ট করবার মতো কোনো পরিকল্পনা দেখলাম না, দেশি হোক বিদেশি হোক। দেশি বিনিয়োগ তো সুযোগ নাই, আপনার ব্যাংকে টাকা নাই যে বিনিয়োগ করবেন, বিনিয়োগের জন্য যে টাকা দেবে সেটা সুযোগ নাই, ইম্পোর্ট করবার মতো, এলসি খোলবার মতো ডলার নাই, তাহলে আমার দেশে বিনিয়োগ হবে কোত্থেকে? বিনিয়োগ না হইলে, যদি আপনার কোম্পানি না হয়, শিল্প কারখানা তৈরি না হয়, তাহলে চাকরি তৈরি হবে কিভাবে? আমার যুব সমাজের এমপ্লয়মেন্ট তৈরি হবে কোত্থেকে? সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তাহলে পুরো বাজেট জুড়ে দেখলাম আইএমএফ এর পরামর্শ আর একটা সুবিধাভোগী মাফিয়া চক্রকে টার্গেট করে কিভাবে অন্যায্য করের চক্র তৈরি করা যায়, যে গরিব মানুষ কর দিয়ে বড়লোকদেরকে আরো বড়লোক করবে, এই প্রসেসের বাজেটটা আমরা দেখতে পাচ্ছি, যেটার মধ্যে জনগণ অনুপস্থিত। অতএব এই ডামি বাজেটের সুবিধাভোগী একমাত্র ব্যক্তি হচ্ছে আমাদের এই so called S Alam, Beximco, Summit Group, Bashundhara, তারপরে ইউনাইটেড থেকে শুরু করে যারা খাবারের ব্যবসা করে, বিদেশ থেকে খাদ্যপণ্য আমদানি করে, এই কোম্পানিগুলো। আইএমএফ এর সুবিধা হবে, তারা লোন দিবে এমন একটা দেশকে, তারা জানে যেন এই দেশটা আমাদের সুদটা ফেরত দিতে পারে। লস কাদের? এই বাজেটের মধ্য দিয়ে পুরো দেশবাসীর লস। এই বাজেটে পুরো বিশ কোটি মানুষের ভবিষ্যৎকে চুরি করা হয়েছে আর বর্তমানকে পণ্ড করে দেওয়া হয়েছে। ভোগান্তি ছাড়া এই বাজেট থেকে আমার আপনার সাধারণ মানুষের পাবার মতো কিছু নাই। তারপরে দেখেন যে বাংলাদেশে কর দিতে হয় ন্যূনতম যদি কারো সাড়ে তিন লক্ষ টাকা বছরে ইনকাম থাকে, তাহলে সেটা কত টাকা হয়? তিরিশ হাজার টাকা হয় মাসে। আপনি যদি সরকারের ইনফ্লেশন হিসাব করেন, সরকার বলছে এটা গত পনেরো মাস থেকে আমাদের ইনফ্লেশন মুদ্রাস্ফীতি হচ্ছে নয় শতাংশ, যদি এটা একটা মিথ্যা কথা, এটা ন্যূনতম বিশ শতাংশের উপরে। তো নয় শতাংশ ইনফ্লেশন মানে হচ্ছে গত এক বছরে যার তিরিশ হাজার টাকা ইনকাম ছিল তার সেখান থেকে আরও নয় শতাংশ টাকা কমে গেছে। এর মানে হচ্ছে কত কি, ধরেন আপনার যদি সাড়ে তিন লক্ষ টাকা বছরের ইনকাম থাকে, সেই টাকাটা এখন ধরেন তিন হাজার বিশ তিন লাখ বিশ হাজার টাকায় পরিণত হয়েছে, তিন লাখ পনেরো হাজার টাকায় পরিণত হয়েছে। আপনি যদি সেখান থেকে এই এই ইনফ্লেশনের টাকাটা বাদ দেন, তাহলে এই যে বাস্তবতাটা যে বলা হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা ইনকাম থাকলে ট্যাক্স দিতে হবে না, আসলে বাস্তবতা কি তাই? আসলে তিন লাখ দশ হাজার টাকা ইনকাম আছে, পনেরো হাজার টাকা ইনকাম আছে, এমন মানুষদেরকেই ট্যাক্স দিতে হবে। তাহলে ইনফ্লেশন যে আমার টাকাটা খেয়ে ফেলেছে সেটা পর্যন্ত এখানে সমন্বয় করা হয়নি। এটা ন্যূনতম চার লাখ টাকা করবার দরকার ছিল এবার, যদি গত বছরের ইনকামটাও আমার থাকতো, সেটা হয়নি। তো আমাকে ট্যাক্সের বোঝা বাড়াচ্ছে, আমার যে ইনকাম কমে গেছে সেটা বিবেচনা করা হয় নাই, এই এক বছরে যে আমার খরচ বেড়েছে সেটাও বিবেচনা করা হয়নি, কিন্তু আমার উপর একটা করের বোঝা অন্যায্যভাবে চাপিয়ে দিয়েছে। তারপরে দেখেন যে খরচ, আমরা বারবার বলেছি যে বাজেট এই ধরনের একটা সিচুয়েশনে বাংলাদেশের গত চুয়ান্ন বছরের ইতিহাসে আমাদের অর্থনীতি সবচেয়ে নাজুক অবস্থায় আছে। ইভেন যুদ্ধের পরের অর্থনীতিতেও এত বাজে অবস্থা তৈরি হয়নি আমাদের এখন যে বাজে অবস্থা তৈরি হয়ে আছে। এই অবস্থাতে আমাদের দরকার ছিল কৃচ্ছতা সাধন দরকার ছিল, আমার খরচ কমানো দরকার ছিল, আমাদের ন্যূনতম প্রয়োজনীয় কাজগুলো করবার দরকার ছিল। এর মধ্যেও দেখলাম যে প্রায় এডিপি প্ল্যান করেছে, প্রায় তেরোশো প্রকল্প হাতে নিয়েছে, যার অধিকাংশ আনসাস্টেনেবল, দরকার নাই আমার। কোনো কোনো প্রকল্প আছে আপনার গত দশ বছর ধরে চলছে, টাকা খরচ করা হয়েছে, প্রকল্পটা প্রায় তিনশো সাড়ে তিনশো প্রকল্প গত দুই সপ্তাহে বাতিল করে দিয়েছে সরকার। তো টাকাগুলো খরচ করলো, জবাবদিহিতা কোথায়? আমার কাছে টাকা নাই, তাহলে আমি কেন ঋণ করে এত ঘি খাবো?
আমি কেন আমার ন্যূনতম যে উপার্জন আছে সেই বত্রিশ পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের ভিতরে খরচ করছি না? আপনি আরও পাঁচ বিলিয়ন কর্জ করেন, পনেরো বিলিয়ন কর্জ করেন, কিন্তু আপনি তিরিশ পঁয়ত্রিশ বিলিয়ন এক্সট্রা কর্জ করবার চিন্তা করছেন। তাহলে এইভাবে যে উন্নয়ন প্রকল্পের নামে আমাদেরকে একটা ঋণের জালে যে আবদ্ধ করছে আমাদের ভবিষ্যৎকে, নতুন প্রজন্মকে, এবং যে সন্তানের এখনো জন্ম হয় নাই তাকে পর্যন্ত একটা ঋণের জালে আবদ্ধ করে ফেলছে এই বাজেটের যে ডামি বাজেট এবং ডামি সরকার। তাই আমরা বারবার বলেছি যে একটা অগণতান্ত্রিক অনির্বাচিত দখলদার সরকারের পক্ষে কখনো দেশের মানুষের কল্যাণ বিবেচনা করে কোনো বাজেট দেয়া সম্ভব না। তাই আমরা বাজেটকে প্রত্যাখ্যান করেছি। আমরা বারবার বলেছি যে একটা অগণতান্ত্রিক সরকারের বাজেট দেবার, জনগণ থেকে ট্যাক্স ভ্যাট উত্তোলন করবার এবং খরচ করবার কোনো অধিকার নাই। এটা একটা অবৈধ কাজ করছে তারা সাংবিধানিকভাবে এবং ডেমোক্রেটিক প্রিন্সিপাল মোতাবেক।